আসসালামু আলাইকুম guys, this is Taufik Munna. আজকে আমরা ঘুরতে যাচ্ছি মিরপুরে। তবে আপনাদেরকে বলবো না কোথায় যাচ্ছি মিরপুরে, আপনারা গেস করেন, গেস করে কমেন্টে জানান কোথায় যাচ্ছি। যদি কমেন্টে জানাতে পারেন তাহলে বুঝবো যে আপনারা, যেহেতু বলে ফেলেছি গিফট আছে, অবশ্যই ঠিক আছে, আপনাদের জন্য গিফট আছে।
গিফট আছে। না, সামান্য একটা গিফট।
তাহলে চলেন যাই ঘুরে আসি, দেখা যাক আপনারা বলতে পারেন কিনা যে আমরা কোথায় যাচ্ছি ঘুরতে। গাইস, আমরা আজকে মেট্রো রেলে ভ্রমণ করব। আমার বাইক আছে, সবসময় বাইকেই মুভ করা হয়। তো আজকে চিন্তা করলাম যে আজকে বাইক বের করব না, যেহেতু রাত ভোরে বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় বেশ পানি জমে আছে। তাই আজকে বাইক রেখে মেট্রো রেলে ভ্রমণ করার চিন্তা ভাবনা করেছি এবং মেট্রো রেলে করেই যাচ্ছি। এখান থেকে যাব মিরপুর দশ। তারপরেরটা বলবো না যে কোথায় যাব, মিরপুর দশে গিয়ে তারপর বলবো যে কোথায় যাব। এই পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকুন এবং কমেন্টে লেখেন যে আমরা কোথায় যাচ্ছি।
দেখতে থাকুন।
দয়া করে দরজা থেকে নিরাপদ। ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Uttara Uttar. Next station is Dhaka University বিদ্যালয়। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Dhaka University. Doors will open on the left. Please mind the gap.
দিচ্ছি মোবাইল।
দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the door.
রাতে তো এটা খাওয়া যায় না, দিনে যাই তো তাই।
হ্যালো গাইস, অবশেষে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, মিরপুর, ঢাকা। এই যে তাসনিম, হ্যাঁ বলো। গাইস, অবশেষে চলে আসছি গন্তব্যস্থানে, মিরপুর চিড়িয়াখানাতে। কি সুন্দর করে চিপস খাচ্ছে আনন্দের সহিত। এই যে টিকিট, আমরা এখন প্রবেশ করবো চিড়িয়াখানার ভিতরে।
আগের চাইতে ডেভেলপ হয়েছে এবং পরিবেশটা অনেক সুন্দর লাগছে, অন্যরকম একটা ভালো লাগা পরিবেশ।
চলো যাই। ঠিক আছে, চলো যাই চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করি। তাসনিম, let's go.
এই তিনটা। এই যে আপনার টিকিট।
গাইস, আমরা প্রবেশ করলাম চিড়িয়াখানায়।
আগেই খাবারে ভরপুর। নামা নামা নামা, কাটতে কাটতে।
এদিক তাকাও তাসনিম, তাসনিম এদিক তাকাও। তাসনিম, আমার এই প্রিন্সেস প্রথম আসলো চিড়িয়াখানায়, তোমার কেমন লাগতেছে?
ভালো।
আরো ভালো লাগবে সামনে যখন বাঘ দেখবা, ভালুক দেখবা, বানর দেখবা, অনেক পশু পাখি দেখতে পাবা, তখন তোমার আরো ভালো লাগবে। ঠিক আছে, তাহলে চলো ঘুরে দেখি।
কে আমগো পুরান টাউনে কি কম বান্দর আছে?
এই যে দেখেন বানরের খাঁচা।
ঠিক মুন্নার মতো অনেক দুষ্টু টাইপের।
কেন তুমি কি শান্ত শিষ্ট লেজ বিশিষ্ট?
না, আমি ল্যাজ বিশিষ্ট না।
হ্যাঁ?
না, বাদরের বাদরামি না হইলে কি মজা লাগে?
তাসনিম, তুমি বানরের লাফালাফি দেখতে পাইতেছো? অবশ্য পুরান অবশ্য তুমি পুরান ঢাকায় এর আগে অনেক দেখছো।
এটা ভিডিও।
গাইস, দেখতেই পাচ্ছেন সবাই খুব ক্লান্ত। চিড়িয়াখানা ঘুরে দেখতে দেখতে সবাই খুব ক্লান্ত হয়ে গেছে। এখন আমাদের বের হয়ে যাওয়ার পালা, আমরা বের হয়ে যাব, বাসার উদ্দেশ্যে রওনা দিব। আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো জায়গায়, নতুন কোনো প্লেসে, নতুন কোনো ব্লগ নিয়ে। আজকের মতো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আমাদের।